নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সন্ধ্যে 6টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সারাদিনের যে কাজবাজগুলো করে থাকি সেগুলো তো আপনাদের সঙ্গে প্রত্যেক দিনই শেয়ার করি। তো ভাবলাম আজকে সন্ধ্যে থেকে আমি কি কি কাজবাজ করি সেগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এই তো সবার প্রথমে সন্ধেবেলায় সন্ধে দেওয়ার কাজটাই শুরু হয়। তো সন্ধেটাই এখন আগে দিয়ে নিচ্ছি, তারপরে বাকি যে কাজগুলো থাকবে সেগুলো আবার করে নেব। ওইদিকে সন্ধেটা দেখিয়ে ফেলেছি, আর এইদিকে চলে এলাম এই যে তুলসী গাছে একটু প্রদীপ ধরিয়ে দেব। এটা প্রত্যেক দিনই কিন্তু করে থাকি। একদম অন্ধকার হয়ে গেছে, আজকে জানলাটা বন্ধ করতে ভুলে গেছিলাম। সন্ধে দিতে গিয়ে দেখলাম এদিকে জানলাটা বন্ধ করা হয়নি, তো সেই জন্য আগে জানলাটা বন্ধ করে নিই। ঘরের জানালাটা যদি খোলা থাকে আর কোনো কারণে যদি লাইটটা বন্ধ না করি তাহলে দেখা যায় ছোট ছোট পোকা এসে পুরো ঘরে একদম ভর্তি হয়ে যায়। তো সেই জন্য সবসময় চেষ্টা করি সন্ধেবেলাতেই আর কি জানালাটা বন্ধ করে পর্দাগুলো টেনে দিই। ওপরে থাকি ছয়তলার ওপরে, সেই জন্য প্রচণ্ড হাওয়া দেয়, আর সেই জন্যে জানলা দরজা বন্ধ করে রাখি, না হলে ঠান্ডাতে আর থাকা যায় না, পুরো ঘরটা কিন্তু একদম বরফের মতন ঠান্ডা হয়ে যায়। বিবেককে একটু বর্নভিটা দিয়ে দেবো, সেই জন্য দুধটা গরম করে ওকে আগে বর্নভিটাটা দিয়ে নিই। আর সন্ধেবেলায় জিজ্ঞাসা করেছি কি খাবার খাবে, তো সেভাবে ভারী কিছু খেতে চাইলো না, তো বললাম বর্নভিটাটাই তাহলে দিচ্ছি, এটাই খেয়ে নাও। আর খাবারটা তো খুব তাড়াতাড়ি করে ফেলি, খুব রাত করে খাবার করি না, ওই 9টার মধ্যেই সবাই মিলে খেয়ে নিই। তো সেই কারণে এখন একটু দুধ খেলে আবার 9টার মধ্যে রুটিটা খেয়ে নেবে, তাহলে আর কোনো অসুবিধে হয় না। আর এরপর চলে এলাম এই যে কাপড়টা গুছিয়ে ফেলবো। আর প্রত্যেক দিন এত কাঁচা আর এত কাপড় চোপড় গুছিয়ে গুছিয়ে আর পারি না, একদম মনে হয় যেন হাঁপিয়ে উঠি। আর শীতকালটাতে এত কাপড় চোপড় বেরোয়, মানে বলার মতো আর কিছু নেই।
কাপড় চোপড় একটা দিন না কেচে উপায় নেই, প্রত্যেক দিনই কাচা ধোয়া এত এত করে বের হয়। আর যদি কখনো মনে করি যে এই আজকে কাচবো না, তাহলে কালকে আর মেলার জায়গা থাকে না, এত কাপড় চোপড় বের হয়। এত কাপড় চোপড় বের হয়, কাজের দিদিকে কাচতে দিতে নিজেরই লজ্জা লাগে। এত এত কাপড় দিলে সেও হয়তো কাজ ছেড়ে পালিয়ে যাবে। তো সেই জন্যই আমি সবসময় চেষ্টা করি যেদিন একটু বেশি কাঁচা হয়ে যায় সেই দিন এই মেশিনটা চালিয়ে রেখে দিই রাত্রের দিকে, সকালবেলায় এসে দিদি মানে সমস্তটা বার করে মেলে দেয়। আর ওয়াশিং মেশিনটা আছে বলে সেভাবে কাচার খুব একটা ঝামেলা হয় না, রাতের বেলাতেও মেশিনটা কখনো কখনো চালিয়ে দিই, আর এটা কিন্তু বেশ সুবিধে হয়েছে। কাপড়গুলো তো গুছিয়ে ফেলেছি, আর এরপরে রাতের খাবারের জোগাড়টাও করতে হবে। তো ভাবলাম আটাটা একটু মেখে রেখে দিই, আর এখন আর রুটিটা করব না, একটু পরেই আর কি করব। আমার হাজব্যান্ড এলে একটু বসে চাটা খেয়ে আর একটু সময় কাটাবো, তারপরেই আর কি খাবারটা করব। বিবেককেও একটু পড়াতে বসাতে হবে, তো ওকেও একটু পড়াতে বসাবো, ততক্ষণে আমার হাজব্যান্ড চলে আসবে। তো এখন বাজে ওই 7টা মতন, আর আমার হাজব্যান্ড আসতে আসতে প্রায় ওই 8টা 7:45 মতন বেজে যায়। কখনো কখনো আবার 7:30টার মধ্যেও ঢুকে পড়ে। তো এই যে এই সমস্ত কাজগুলো আমি একটু গুছিয়ে রাখলে তখন দেখা যাবে যখন খাবারটা করব রাতে তখন আর অসুবিধে হবে না। খেতে বসার আধ ঘন্টা আগেই আমি খাবারটা করতে যাই, আর খাবারটা করার পরেই আর কি খেতে বসে পড়ি, নাহলে দেখা যায় খাবার ঠান্ডা হয়ে যায়, পরে আবার গরম করার ঝামেলা। সমস্ত টুকটাক কাজ গুছিয়ে ফেলেছি, আর আমার হাজব্যান্ডও চলে এসেছে। তো এই যে ও ফ্রেশ হয়ে নিয়েছে, আর এরপর আমরা একটু বসে কফিটা খেয়ে নেব। এই এখানে কফি করেছি, আজকে আর চা করলাম না। আর এই যে চায়ের সঙ্গে একটু নিয়ে নিয়েছি কাঠিয়া পাপড়ি, এটা কিন্তু চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমরা দুজনের জন্যই 2 কাপ চা করেছি। বিবেক আজকে আর বলেনি যে খাবো, তো ও তো একটু আগেই দুধ খেয়েছে, তো সেই জন্যই হয়তো বলেনি। চা খেয়ে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, আর এরপর চলে এলাম রাতের রান্নাটাও করে ফেলবো। আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম। এই যে গাজরের হালুয়া করব, আর এটা করতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। আর এই যে কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, আর এই ঘিটা কিন্তু আমি আগের দিন বানিয়েছিলাম, সেই ঘিটাই এটা। ঘিটা যেদিন আমি শেয়ার করেছিলাম, দুটো দিদিভাই আমাকে কমেন্ট করেছিল ঘিটা আমি কিভাবে বানিয়েছি সেটা যেন ওনাদের একবার দেখিয়ে দিই। ঘিটা তো আর সঙ্গে সঙ্গে বানানো যায় না, দুধের সরটা জমা হবে তারপরেই কিন্তু বানানো হয়। তো দুধের সর জমতে জমতে কিন্তু বেশ অনেকটা সময় লেগে যায়। তো আবার যখন আমি বানাবো তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর এই তো গাজরটা আগে থেকেই কুড়ে নিয়েছিলাম, তার মধ্যে একটু ঘি দিয়ে আর গাজরটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দুধটাও দিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটু কাজু কিশমিশ দিয়েছি। আর এখানে কিছুটা খেজুরের গুড় আমার হাজব্যান্ড এনেছিল, তো ওই গুড়টাই দিলাম। শীতকালে কিন্তু গুড়ের গন্ধটা ভীষণই ভালো লাগে। তো খেজুরের গুড়, পাটালি গুড় এটা তো শীতকালেই পাওয়া যায়, আর আমি ভীষণই পছন্দ করি এই পাটালি বা খেজুর গুড়ের কোনো জিনিস। তবে হালুয়াতে যে আমি খেজুর গুড়টা দিয়েছি এটা কিন্তু আমি আজকে প্রথমবার দিলাম, কেমন খেতে লাগবে জানি না। এর আগে কিন্তু আমি সবসময় চিনি দিয়েই করেছি। আর যখন আমি খেজুরের গুড়টা দিচ্ছিলাম তখন কিন্তু একটু ভয়ে ভয়ে দিয়েছিলাম, না জানি কেমন খেতে হবে, তো সেই কারণেই অল্পই দিয়েছি আর তার সঙ্গে একটু চিনিও মিশিয়েছি। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। আর একটু নরম নরম করেই নামিয়ে ফেলেছি। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আবার দেখা যাবে একটু বসে শক্ত হয়ে যাবে। হালুয়াটা যতক্ষণে হচ্ছিল ততক্ষণ ওইদিকে আমি বেগুন আর টমেটোটা পোড়া করে নিয়েছিলাম, আর এবার ওইটা একটু ভর্তা করে নেব। আর এই বেগুনের ভর্তাটা কিন্তু আমাদের বাড়িতে দুজনই আমরা খেতে ভীষণ ভালোবাসি, আমি আর আমার হাজব্যান্ড দুজনই পছন্দ করি। বিবেক সেভাবে খায় না, ও তো এই সমস্ত জিনিসগুলো খুব একটা পছন্দ করে না। তেলের মধ্যে একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এরপরে এই যে পুড়ে রাখা বেগুনটা টমেটোটাও একদম ছাড়িয়ে রেডি করে রেখেছিলাম, সেটাই আর কি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সমস্তটা মিশিয়ে ফেলেছি। আর এরপরে এর মধ্যে একটু হলুদ আর নুনও পরিমাণ মতন দিয়ে দিয়েছিলাম। আর এরপর এর মধ্যে এখন মিশিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা, এটা দিলে কিন্তু এর স্বাদটা ভীষণই ভালো হয়। আপনারা অনেকেই হয়তো বেগুনের ভর্তা এভাবে বানিয়ে খেয়েছেন, তবে ম্যাগি মশলাটা দিয়ে একবার খেয়ে দেখবেন, আলাদা রকমই কিন্তু স্বাদ হয় খেতে। আর এই যে নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম, আর এরপরে এই যেটা নামিয়ে ফেললাম। আর এই তো রুটি কটা করে নিলেই মোটামুটি রান্নাটা হয়ে যাবে আজকের মতন কমপ্লিট। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজটি যারা আগে থেকেই করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কালকে একটা বোন আমাকে কমেন্ট করেছে যে আমার ভিডিও সে প্রত্যেক দিনই দেখে, আর সে তার নামটাও আমাকে নিতে বলেছে। তো বোনের নামটা হচ্ছে হাবিবা খাতুন। তো এই যে আমি তোমার নামটা আজকে নিলাম, আশা করছি তোমার ভালো লাগবে। যদি আজকের ভিডিওটা তুমি দেখে থাকো তাহলে নিশ্চয়ই তোমার ভালো লাগবে।
আর তুমি প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে তোমার জন্য অনেক ভালোবাসা রইল। আর এই তো সমস্ত রান্নাটা আমার হয়ে গেছে কমপ্লিট। আর এরপর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব। রান্না করার পরই আমি গ্যাসটা মুছে রাখি, সেটা সকালই হোক বা রাতেই হোক। আর এটা আমার কিন্তু একটা অভ্যেস বললেই চলে। সমস্ত রান্নাঘরটা গুছিয়ে রাখি ঠিকই, তবে এঁঠো বাসনগুলো কিন্তু ওভাবেই থাকে। আর এঁঠো বাসন এভাবে রাতে ফেলে রাখাটা কিন্তু খুব একটা ভালো নয়। যদি সময় হয় তবে ধুয়ে রাখাই ভালো। তবে কাজের দিদি রয়েছে বলে আমি আর বাসনগুলো ধুই না। আর ওইদিকে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে এরপরে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর এই যে আমার হাজব্যান্ড বসেছে, আর বিবেককেও আজকে আলাদাভাবে খেতে দিয়েছি। ও বলেছে আমাকে আলাদা খেতে দেবে, তো সেই জন্য ওকেও আলাদা করে দিয়ে দিলাম। আর এরপর ফরমাইশ হয়েছে গরম জল করে দিতে হবে, সেই জন্য ওকে গরম জলটাও করে দিলাম। খেতে বসেই বলছে যে মা, তুমি যেদিনই গাজরের হালুয়া করো সেই দিনই তুমি বেগুন পোড়া করো, কেন এই রেসিপি দুটো একসাথে করো আমি বুঝতে পারি না। আসলে এর আগের দিনও আমি হয়তো গাজরের হালুয়া করেছিলাম আর হয়তো বেগুনেরই ভর্তা করেছিলাম, সেটা আমি তো ভুলে গেছি, কিন্তু আমার ছেলে একটুও ভোলেনি। আর আমার হাজব্যান্ডও শুনে এটাই বললো যে হ্যাঁ বাবু, তুমি ঠিকই বলেছ, তোমার মা আগের দিনে এই দুটো রান্না একসঙ্গেই করেছিল। আর এই যে কথাবার্তা চলতে থাকুক, খাওয়া দাওয়াটাও হতে থাকুক। তাহলে চলুন আজকের মতন আপনাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।